হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তবে আজকে ভিডিওটা পৌঁছাতে পৌঁছাতে তোমাদের অনেক লেট হয়ে যাবে, কারণ আমি প্রচুর ব্যস্ত ছিলাম, যার জন্য ভয়েস ওভার দিতে পারিনি। একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, হয়তো ওই তো 5টা 4:30টার মধ্যে তোমরা পেয়ে যাবে। সত্যি বলতে কি বলো তো, কালকে একটু বেরোনোর আছে, আর তোমরা তো জানো যে আমি হায়দ্রাবাদে যাচ্ছি ছোট মেয়েকে নিয়ে। বেরোনোর আছে বলে না আমি ঝটপট করে এত কাজ করেছি, এত কাজ করেছি, কারণ দাদা আসবে, দাদা তো এত কাজ করতে পারবে না। বড় মেয়েকে ও কি রান্না করে দেবে, ওকে খাওয়াবে, টিউশনি পাঠাবে, স্কুলে পাঠাবে, এই করে করেও ব্যস্ত হয়ে যাবে, এত কাজ করতে পারবে না। তো ভাবলাম অনেক কাজ একটু এগিয়ে রেখে যাই। সেটা করতে গিয়ে সত্যিকারের অনেকটা দেরি হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে এখনও কিন্তু ব্রেকফাস্টও বানাইনি। একদম দেখো নাইটিটা চেঞ্জ করে একটা পুরনো নাইটি পরে নিয়েছি, তারপরে একদম চলে এসেছি, কারণ ঘরটরগুলো মুছতে হবে। কালকে আর সময় পাবো না, কালকে মাথা ধোয়ার ব্যাপার আছে, ওয়াশরুমগুলো পরিষ্কার করার ব্যাপার আছে। তো আজকে ভাবলাম দোতলা টোতলাগুলো একদম সুন্দর সিঁড়ি টিড়ি থেকে শুরু করে সমস্ত কিছু খুব সুন্দর করে মানে পরিষ্কার করে নিই। তাছাড়া বেলকনির গাছগুলোতে দিতে হবে জল, মানে অনেক কাজ। সমস্ত কিছু সেরে স্নান টান করে একদম তারপরে ঠাকুর পুজো দিয়ে তারপর চলে এসেছি। আর এসে করেছি কি বলতো, আজকে অনেক দিন পরে, রোজই সকালে প্রায় ডালিয়ার খিচুড়ি হয়, আজকে অনেক দিন পরে একটু বাদশাভোগ চালের খিচুড়ি করলাম। তার সাথে করলাম ডিমের পোচ আর হচ্ছে গরম গরম বেগুনি। কারণ বেগুনিটা করেছি শীতকালে, দেখবে বেগুনিটা বেশ ভালো লাগে। আর গৌতম একটু খেতেও চেয়েছিল, যার জন্য ঝটপট করে বেগুনিটা করতাম না, অনেকটা পরিমাণে আমার মানে চালের গুঁড়া আর বেসন না মাখানো ছিল। তো ভাবলাম আছে যখন ঘরে বেগুন রয়েছে, তাহলে যেহেতু খিচুড়িটা হয়েছে একটু বেগুনি করে দিলে সবাই খুব ভালো খাবে, যার জন্য করে নিলাম গরম গরম বেগুনি। আর দেখো কত বড় বড় করেছি, আর আমার কড়াইতে না আর ছিল না, নয়তো আমার বেগুনি আমার হাতে খুবই সুন্দর হয়। তোমরা এর আগে অনেকবার দেখেছো আমার বেগুনি রেসিপি। তবে আজকে একটু ছেড়ে ছেড়ে যাচ্ছিল, যেটা কিনা কোনোদিন আমার হয় না। আর আমার এই ক্যামেরাটা না একটু ফ্যাকাশে টাইপের দেখায়, এই ক্যামেরাটা আমি এই জন্য খুব একটা ইউজ করি না, মানে এই মোবাইলটা আমি খুব একটা ইউজ করি না, কারণ এটাতে না দেখবে আজকের ভিডিওটা তোমরা একটু ফ্যাকাশে পাবে। কেন বলো তো, কালারটা না সঠিক আসে না। আমি এই মোবাইলটা নেওয়ার সময় একবার ভেবেছিলাম যে মোবাইলটা ঠিক হবে কিনা। সত্যি আমার লক্ষ্মী মোবাইল কোনটা বলো তো, যেটা থেকে আমি শর্টস করি, তোমরা দেখতে পারো, ওটাকে আমি লক্ষ্মী বলি। তার কারণ হচ্ছে আমি যখন ফার্স্ট ইউটিউব থেকে পেমেন্ট পাই তখন আমার ওইটা দিয়েই আমি ভিডিও করতাম, যার জন্য ওটাকে আমি লক্ষ্মী মোবাইল বলি। তো ওইটা দিয়ে এখনো পর্যন্ত আমি কাজ করি, আমি কিন্তু নতুনটা দিয়ে একদমই কাজ করি না। যাই হোক, সকালে সমস্ত কিছু সেরে তারপরে একদম দুপুরের রান্নায় চলে এসেছি। আর আজকে হবে শিম দিয়ে কই মাছ দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোলের রেসিপি। অবশ্যই জিরা বাটা দিয়ে একটুখানি লঙ্কা আর আদা বেটে দিয়েছি, একদম একটা শুকনো লঙ্কা আর একটু আদা বেটে দিয়েছি, কারণ একদম লঙ্কা না দিলে খাওয়া যাবে না। তারপরে এই যে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। আর এইবার আমি প্রথমে ভেবেছিলাম শালগম, তোমরা ওলকপি বলো বোধহয়, ওলকপি দিয়ে আমি ভাবছি আলু দিয়ে এই মাছের ঝোলটা করবো। তো গৌতম বললো একটু শিম দিয়ে করতে পারো। তো তাড়াতাড়ি করে আবার ওলকপিটা কি করবো, মানে শালগমটা কি করবো, ওইটা দিয়ে আবার আলু দিয়ে একটু মাখা মাখা করে কষা কষা করে তরকারি করে নিলাম। তার মধ্যে আবার একটু দিলাম ফুলকপি আমার জন্য দুই টুকরা, কারণ আমার ভালো লাগে এই কষা কষা ফুলকপি তরকারি। তো চলো আজকের মতো টাটা।